আমি জানিচ্ছি আমার বাচ্চা আমার পিছন পিছনে আসিচ্ছে। আমি যাই খাড়া হয়েছি, আমার বাচ্চা আম্মা আম্মা করে ডাকিচ্ছে। আমি পিছন ঘুরে দেখছি আমার বাচ্চা নাই। আমি বলছি কোন জায়গা থেকে আমার ছাওয়াল আম্মা আম্মা করে আমাকে ডাকিচ্ছে, কান্দা কান্দা ভাবলিয়ে। পিছন ঘুরে দেখছি আমার বাচ্চা নাই, কান্দিচ্ছে। আমি জানছি পুকুরে পড়ে গেছে মনে হয়, ওখান থেকে ডাকিচ্ছে আমাকে। আমি এক ধাপ পিছনে আগায় আসা দেখছি না, ওই গর্তের ভিতরে থেকে আমাকে মামা করে ডাকিচ্ছে। ওখান থেকে আমার বাচ্চার ডাক শোনা আমার শেষ। এই বাচ্চা কুলে ছিল, পরে আমার বাচ্চা মামা করে ডাকার ওরে শোনার পরে আমি এ বাচ্চা নিয়ে ওখানে কান্নাকাটি শুরু করছি। কেউ নাই আশেপাশে, বেটা ছাওয়াল আমাকে ধরার মতনও কেউ নাই, বাচ্চাটা আমার লিবে তাও কেউ নাই। আমি কি করব দিশা পাচ্ছি না। লাস্টে আমি মাটির মধ্যে গড়াগড়ি শুরু করছি। সবাই আবার গড়াগড়ি দেখে যাই যে যাচ্ছে দেখিছে, তারপর সবাই দৌড়ে দৌড়ে আসিছে। আমার বাচ্চা বেশিরভাগ এনার্জি বিস্কুট আর নাটি বিস্কুট এই দুইটা বেশি পছন্দ করতো। সব সময় আমার বাচ্চার জন্য আমি বিস্কুট ঘরে রেখে দিই। আমি এক সার কম খাই, তাও আমার বাচ্চাকে আমি বিস্কুট ঘরে এনে থুই। আমি কার্টুন ধরে ধরে কিনে এনে থুই ঘরের ভিতরে, আমার বাচ্চা খাবে। যেগুলা বিস্কুট পছন্দ করে আমি সেগুলাই কিনে এনে থুই ঘরের ভিতরে।